আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটি ভিডিও নিয়ে আসছি, বিশেষ করে ইতিপূর্বে হোমটাউন ফ্লাইট টিকিট অ্যাপ সম্পর্কে আমি ইতিপূর্বে অনেকগুলো ভিডিও আপলোড করেছি, সেখানে আপনাদের অনেক রেসপন্স পেয়েছি। তো আজকে আরও একটি ভিডিও নিয়ে আসছি, এখানে আপনাদের জন্য থাকছে নতুন কিছু। তো আজকের এই ভিডিওটি আপনারা স্কিপ না করে আশা করি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং আপনার যে সকল বন্ধুবান্ধব আছে তাদের সাথে শেয়ার করবেন, সামাজিক যোগাযোগ মাধ্যমেও শেয়ার করার চেষ্টা করবেন। হোমটাউন অ্যাপ নিয়ে মালয়েশিয়ার অনেক বাংলাদেশি প্রবাসী ভাই ও বোনেরা ফ্লাইট টিকিট কিনে এখন অনেক সন্তুষ্ট। গত সপ্তাহে শুধু কুয়ালালামপুর থেকেই একশো জনেরও বেশি প্রবাসী ভাই ও বোনেরা দেশে ফেরার টিকিট কেটেছেন। আপনারা অনেকেই ইতিপূর্বে জানেন যে হোমটাউনের হেল্প সেন্টার আছে কুয়ালালামপুরের কোতারায়া কমপ্লেক্স এর গ্রাউন্ড ফ্লোরে এবং জোহরবারু সিটি সেন্টারের পাশে। হোমটাউন অ্যাপ নিয়ে যে কোনো ধরনের সাহায্য পেতে আপনারা সরাসরি সেখানে চলে যেতে পারেন। যার যে সমস্যা, আপনার যদি বুঝতে সমস্যা হয় সেখানে চলে যেতে পারেন, সরাসরি কথা বলে তাদের সাথে আপনি আপনার সমস্যাগুলো সমাধান করতে পারেন। এছাড়াও সরাসরি হোমটাউনের hotline number plus six zero one five four six triple zero seven two six. আমি আবারও বলছি six zero one five four six triple zero seven two six. এই নাম্বারে কল করে প্রবাসী ভাই বোনেরা কিন্তু মালয়েশিয়ার এয়ারলাইন্স এবং বাটিক এয়ারলাইন্সের একদম স্পেশাল ফাটাফাটি রেটের টিকিট কিনে নিতে পারেন। এখনই হোমটাউনের সাথে যোগাযোগ করুন, তাদের কাস্টমার সার্ভিস আপনার জন্য দিন রাত সকাল আটটা থেকে রাত
একটা পর্যন্ত অ্যাক্টিভ থাকে।
টিকিটের পেমেন্ট করতে পারবেন online banking, debit card, touch and go দিয়ে, অথবা ক্যাশ টাকা দিয়েও কিন্তু আপনি এটা পেমেন্ট করতে পারবেন। মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন যারা অনলাইন ব্যাংকিং ব্যবহার করেন তারা কিন্তু অনলাইন ব্যাংকিং ইউজ করে এই এই অ্যাপস থেকে আপনার নিজে নিজে টিকিট ক্রয় করতে পারবেন। আর হোমটাউন অ্যাপ ডাউনলোড করুন ক্যাপশনে দেওয়া কমেন্ট থেকে। এখন থেকে আপনি যে কোনো দিনে দেশে যাওয়া আসা সিঙ্গেল এবং ডাবল টিকিটের সকল এয়ারলাইন্সের তথ্য দেখে টিকিট কিনতে পারবেন এবং পেমেন্টের সাথে সাথে টিকিট পেয়ে যাবেন। এছাড়া বাংলা ভাষায় বানানো এই অ্যাপে আপনি অর্ধেক টাকা পেমেন্ট করে টিকিট বুকিং দিতে পারবেন এবং যাত্রার তিন দিন আগে আপনি টাকা পেমেন্ট করে আপনি টিকিট আপনার হাতে নিতে পারেন। তো মালয়েশিয়ার যে সকল প্রবাসী ভাই বোনেরা আছেন আশা করি এই অ্যাপসটি ব্যবহার করবেন। ইতিপূর্বে কিন্তু অনেকেই ব্যবহার করতেছে, তো টিকিটের প্রাইসটা দেখতে পারতেছেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।